ভালো আছেন? কোথায় যাচ্ছেন?
বাই
বাড়ি? কোথায় গেছিলেন? কোথায়?
আমার
হামাদামায় কি করতে?
দেখি
ছেলে মেয়ে নেই?
না দুজন দুজন
কেউ নেই? দুটো মেয়ে, বিয়ে হয়ে গেছে সব?
না বে বে
তাহলে বাড়িতেই থাকে? ও, আর আমাদের দিদা নেই? দিদা দিদা আছে?
হ্যাঁ
তা এখন চলে কি করে? এই ভিক্ষা করে?
এই
কত বয়স হবে? কত?
বয়স ষাট।
ষাট। কখন বেরিয়েছো? সকালে?
সন্ধ্যা।
সকালবেলা। আর বাড়ি যাবে কখন?
এই বাড়ি যাবো
এখন খাওয়া দাওয়া হয়েছে কিছু?
না।
খাওয়া দাওয়া হয়নি? মেয়েরা কিছু করে না?
হ্যাঁ, মেয়ে কাজ করে।
মেয়ে দেখে? আচ্ছা, তাহলে ভিক্ষা করতে হয় কেন?
এই করে আমি আমি যারা
আচ্ছা আচ্ছা। ব্যাগে কি আছে? হ্যাঁ, মুড়ি? তা খাওয়া হয়নি কেন? মুড়িটা খাওনি কেন?
খাওয়াচ্ছে।
কত বেলা হয়েছে এখন? দেড়টা বাজে। সকাল দিয়ে এখনো না খেয়ে ভিক্ষা করছো?
না, বাজার
বাড়ি গিয়ে তারপরে খাবে? রোজ বেরো ভিক্ষা করতে? রোজ?
না, বুঝবো
তাহলে? হুম,
আমার।
বুধবারে। আর বুধবারে হামাদামায় আসা হয়।
আচ্ছা, কাজ থেকে যেতে
হুম। কথা বলতে কি কষ্ট হচ্ছে? কথা বলতে কষ্ট হচ্ছে কেন? কি হয়েছে? কি সমস্যা?
এই
ওগুলো কিসের জন্য? অতগুলো মাদুলি কেন?
আমাদের হবে।
হ্যাঁ, হাঁপানি? আচ্ছা আচ্ছা। তা ডাক্তার দেখানো দেখাও না?
হ্যাঁ, এই বাড়ি।
কোথায়? কোন ডাক্তার? বাড়িতে? তাহলে এখন সোজা বাড়ি যাবে?
হ্যাঁ, বাড়ি কাকা।
কত দূর এখান দিয়ে বাড়ি? তালতলায়? আচ্ছা, তোর নাম কি গো?
না, পচা পচা।
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও তাহলে। আমি কিছু দিই তোমাকে? বাড়ি চলে যাও সোজা,
না,
হবে তো?
হ্যাঁ
এতে
হ্যাঁ,
খুশি তো? ঠিক আছে, ভালো থেকো। ঠিক আছে, ঠিক আসি।
দুবাই।
হ্যাঁ, ঠিক আছে, সাবধানে চলে যাও।
আচ্ছা।
হুম।